আরে আরে কি কি শুরু করছো তোমরা? মা, অথৈ, কি শুরু করছো তোমরা এগুলা?
বাবা, তুই কোনো কিছু না জানিয়ে চলে আসছিস, আর কি শুরু করেছি এটা আমার মুখে আমি বলতে পারবো না।
থাক, আমি বলছি বা, আমি তোমাকে সবকিছু খুলে বলছি। এই যে তোমার বোন, তোমার বোন দিনের পর দিন যা করে বেরিয়েছে তাতে আমাদের বাড়ির মান সম্মান আর একটুও নেই, সব ধূলিসাৎ হয়ে গেছে। তুমি থাকাকালীন তোমার বোনকে সুন্দর একটা ফ্যামিলি দেখে, সুন্দর একটা ভদ্র ছেলে দেখে তুমি তোমার বোনকে বিয়ে দিয়ে গেলে, সেখানে ভালোই সংসার চলছিল। কিছুদিন সংসার পর তোমার বোন কি করলো জানো? আমাদের কাউকে কোনো কিছু না জানিয়ে সেই ছেলেটাকে হুট করে ডিভোর্স দিয়ে বাড়িতে চলে আসলো। আমরা এত করে জিজ্ঞেস করলাম যে কেন তুমি এই ছেলেটাকে ডিভোর্স দিলে, ছেলেটা তো ভালো ছিল, ভালোই তো সংসার চলছিল। বলে না ভাবি, আমি এই ছেলের সাথে সংসার করতে পারবো না, ছেলে ভালো না, আমাকে মারধর করে, এই করে সেই করে। তোমার বোন তার নিজের ইচ্ছা মতো চলে। এরপরে শুধু একটা না, এক এক করে তোমার বোন সাত সাতটা বিয়ে করেছে, যেগুলো আমরা তোমাকে কোনো কিছুই জানাইনি। কেন জানাইনি বলো তো? কারণ তুমি বিদেশে আছো, এসব শুনলে তুমি টেনশন করবে। এই করে করে তোমার বোন সাত সাতটা বিয়ে করেছে, এতে করে কি আমাদের বাড়ির মান সম্মান আছে না তোমার মান সম্মান আছে? তুমি ওর বড় ভাই, তোমার মান সম্মান গেলে সাথে সাথে আমাদেরও মান সম্মান যায়। তোমার বোনকে বুঝিয়ে তো কোনো লাভ নেই, সে তার মতো করে চলবে, সে তার মতো করে একটা একটা করে ধরবে আর বিয়ে করবে। তাই আমরা একটা ডিসিশন করেছি, ও যেন ভবিষ্যতে আর কোনো এরকম কাজ করতে না পারে, আর কোনো বিয়েও করতে না পারে। ও যে পাপগুলো করেছে, এই পাপগুলো ধোয়ার জন্য দুধ দিয়ে ওকে গোসল করাচ্ছিলাম।
কি বলছো তোমরা এসব?
বিষয়টা আমি বলছি তোকে বাবা। ওর জীবনে সাত সাতটা বিয়ে করেছে, ওর নিজের জীবনটা তো নষ্ট করেইছে, সাথে সাতটা ছেলের জীবন নষ্ট করেছে, সাতটা সংসারও নষ্ট করেছে, আর এখন অবশেষে ঘরে ফিরে এসেছে। এখন তো সে আর বিয়ে করতে পারছে না, আর তার কারণে আমরাও বাইরে কোথাও মুখ দেখাইতে পারতেছি না। বাড়ির মেয়ে বাড়িতে বসে আছে, আমাদের তো একটা মান সম্মান আছে, তাই না? আত্মীয় স্বজন সবাই এই বিষয়টা জেনে গেছে। এই কারণে বৌমা আমাকে পরামর্শ দিয়েছে, এই যে আমাদের বাড়ির চাকর, ওকে বৌমা অনেক কিছু করে বুঝিয়েছে যাতে ওকে আবার বিয়ে করে। বৌমা, আমি আর এই বিষয়টা বলতে চাই না, তুমি ওকে বুঝিয়ে বলো।
হ্যাঁ মা, শোনো, আমি তোমাকে সবকিছু বলছি। তোমার বোন দিনের পর দিন যা করেছে তাতে করে তোমার বোনকে না কেউ বিয়ে করতো না। আমাদের বাড়ির মান সম্মান ডুবিয়েছে, এখন রাস্তাঘাটে আমরা যেতে পারি না, আমাদের মুখে না সবাই থুতু দেয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ঘরে বসে তো সারা জীবন আমরা ওকে রাখতে পারবো না, কারণ মেয়ে জাত আমরা, আমাদের সংসার করতে হবে, আমাদের বিয়ের প্রয়োজন আছে। তাই আমি মাকে বলেছিলাম আমাদের বাড়ি যে যে কাজের লোকটা আছে ওর সাথে যেন আমরা বিয়ে দিয়ে দিই। ওর সাথে আমি কথাও বলেছি, ও স্পষ্ট রাজি হয়েছে। আর ও রাজি হওয়ার পর আমাকে এটাই বলেছে, ভাবি আমি আপনার ননদকে বিয়ে করতে পারি, তবে একটা শর্তে। ও বলেছে ও যতগুলো পাপ করেছে সেই পাপ ধোয়ার জন্য যাতে আমরা দুধ পানি দিয়ে ওকে গোসল করিয়ে পাক পবিত্র করে দিই। আর তারপরে ও রাজি হয়েছে, আমরা রাজি হয়ে গিয়েছি।
ছি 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 মৌ, ছি!
আমার ভাবতেও ঘৃণা লাগছে যে তুই আমার ছোট বোন, তোর সুখের জন্য তোকে বিয়ে দিয়ে আমি বিদেশে গেলাম। আচ্ছা বলতে পারিস কিসের জন্য আমি বিদেশে গেলাম? তোদেরকে ভালো রাখার জন্য বিদেশে গেলাম, তোর সুখের জন্য, আমার পরিবারের সুখের জন্য। কিন্তু বাসায় এসে দেখি যে তোর এই অপকর্ম, তাই না? এখন কেমন লাগছে জানিস? লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। আমার ভাবতে ঘৃণা লাগছে যে তুই আমার ছোট বোন, এরকমটা কেন করলি? এক একটা করে সাত সাতটি ছেলের জীবন তুই নষ্ট করেছিস, পরিবারের মান সম্মান সব ধুলায় মিশিয়ে দিয়েছিস। আমার আমার মান সম্মান আছে কোনো? এটা শোনার পরে আমার মানুষে কি বলবে? হ্যাঁ, তোমরা যে সিদ্ধান্তটা নিয়েছো একদম সঠিক সিদ্ধান্ত। কিরে তুই রাজি আছিস? কথা বল।
ভাইজান আপনি যে কি কন না, আপনারা আমার এত করে একটা অনুরোধ করতেছেন, আমি কি আপনাকে অনুরোধ ফালাইতে পারি? বাপ মা মরে যাওয়ার পর থেকে সেই ছোট্টবেলা থেকে আপনাকে বাড়িতে রয়েছি, রাস্তা থেকে টুকাই নিয়েছিলেন আমারে, আপনারা আইনা আমার লালন পালন করতেছেন, আমি আপনাকে বাড়ি কাজ করতেছি, কখনো আমার বাইরের কেউ ভাবেন নাই, সবসময় আপনাকে পরিবারের একজন মনে করছেন। আজকে আপনাদের এই বিপদের দিনে আপনারা আমার কইছেন আপনার ছোট বোনের বিয়া করতে। এই যে খালাম্মারা দেখতেছেন, উনি তো আমার মায়ের মতো। জানতাম না মা কিভাবে আদর যত্ন করে, কিভাবে ভালোবাসে, কিন্তু আমি সবসময় ওনারা দেখে আমি আমার মার দুঃখটা ভুলে থাকছি আর ভাবি উনি তো আমার বোনের মতো, সবসময় আমার আদর যত্ন করতো, আমার কত ভালোবাসতো। ওনারা আমার এত করে একটা অনুরোধ করতেছে, আমি কি না রাখা পারি কন? কিন্তু ভাইজান আপনার কাছে আমার একটাই অনুরোধ, এই যে আপনার এই বোন, এই আপনার বোন কি করছে না করছে সেসব আমি কোনো কিছু দেখতে চাই না। তার সমস্ত ভুলের জন্য আমি তার মাফ করে দিলাম, আমি সব কিছু ভুলে যাবো, কিন্তু আমার বিয়ে করার পর যে তো কোনো উনিশ মিনিশ না হয়, তাহলে কিন্তু আমার সাথে খারাপ আসে দিন কেউ হইব না ভাইজান, আমি কইয়া দিলাম।
কি হলো, এখনো বসে আছিস কেন? হট। এই তুই রাজি আছিস?
হ্যাঁ ভাইয়া, উম, ভাইয়া আমি আসলে ভুল করে ফেলেছি। তুমি আমাকে একটা ভালো জায়গায় বিয়ে দিয়েছিলে, কিন্তু ওই ছেলের সাথে বিয়ের পরে আমার অন্য একটা ছেলের সাথে রিলেশন হয়। ওই ছেলেটা আমাকে সব সময় বলতো তুমি ডিভোর্স দাও, তোমাকে আমি বিয়ে করব। আর আমি ওকে অনেক ভালোবাসতাম, ওর কথা রাখার জন্য আমি ওই ছেলেটাকে ডিভোর্স দিয়েছিলাম। পরে ওই ছেলেটা আমাকে বিয়ে করেনি। তারপরে আমি আমার মন মতো অনেক জায়গায় বিয়ে করেছি, কিন্তু সবাই আমাকে একইভাবে ঠগিয়েছে। ভাইয়া আমি কথা দিচ্ছি, তোমরা যে ডিসিশন নিয়েছো আমি এটা অমান্য করব না, আমি ওর সাথে ভালোভাবে সংসার করব।
ঠিক আছে মা, ওদের দুজনে বিয়ের ব্যবস্থা করো, আমি ভিতরে গেলাম।
বৌমা, তুমি ওদেরকে নিয়ে আসো।